আসসালামু আলাইকুম। কিশোর গ্যাং যেটি একটি শুধু নাম নয়, যেটি একটি আতঙ্ক। বর্তমান সমাজের বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে এই কিশোর গ্যাং এর আতঙ্ক নাই। বর্তমান বাংলাদেশের পাড়া মহল্লা এবং সমাজে প্রায় প্রত্যেকটি জায়গায় এই কিশোর গ্যাং এর আতঙ্ক রয়েছে। খুব বেশি আগের কথা নয়, এই তো বেশ কয়েক বছর আগেও গ্রামে প্রত্যেকটি বাড়িতে সন্ধ্যা নামলেই প্রত্যেকেই পড়তে বসতো এবং প্রত্যেক বাড়ি থেকে গুনগুন আওয়াজ পাওয়া যেত পড়ার, কিন্তু এখন আর সেটা দেখা যায় না। বর্তমানে আমরা এমন একটি সমাজে বসবাস করছি যেখানে সাত আট বছরের ছেলে মেয়েদেরকে ঘরে আটকে রাখা যায় না। সন্ধ্যার পরে তারা দোকানে চলে যায়। তারা দোকানে গিয়ে কি করে? তারা দোকানে গিয়ে কিছু বাজে বন্ধুদের সাথে মিশে, আর তাদের আলাপের বিষয়বস্তু কি থাকে জানেন? কাকে মারতে হবে, কার সাথে ঝগড়া হয়েছে, কে তার মাথা ফাটিয়েছে, কাকে মাথা ফাটাতে হবে, তাদের আলাপের বিষয়বস্তু থাকে এগুলো, অর্থাৎ ঝগড়া। শুধুই কি তাই? দোকানে বসে কি শুধু এসবই করে? না, সেখানে তার ধূমপান করতেছে, মোবাইলে গেমস খেলতেছে, মোবাইলে বাজে ভিডিও দেখতেছে, আরো কত কিছু করতেছে এই কিশোর গ্যাংরা। বর্তমান যুব সমাজ যে কতটা অধপতনে চলে গেছে তা কিন্তু বলার বাহিরে। তারা হারাম জিনিসকে হালাল মনে করতেছে, তারা প্রেমকে হালাল মনে করতেছে, আরো কত কত খারাপ কাজ যেগুলোকে তারা হালাল মনে করতেছে, তারা এগুলোকে গুনাহ মনে করতেছে না। অথচ একজন মুসলমান সন্তানের কেমন থাকা উচিত ছিল, তারা কি সেগুলো বুঝে? তারা কি সেগুলো জানে? তারা কি সেগুলো পরিবার থেকে শেখে বা শেখায়? আপনি হয়তো মনে করেন আপনার সন্তানকে আপনি প্রতিদিন সকালে গরম ভাত খাইয়ে স্কুলে পাঠান, কলেজে পাঠান, আর সে সুন্দর করে কলেজে যাচ্ছে আর স্কুলে যাচ্ছে আর নিয়মিত পড়াশোনা করতেছে। ব্যাপারটা ঠিক এমন কি হয়? এমনটা কখনোই হয় না। কারণ আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, আপনার সন্তান হয়তো বা ঠিকই আপনার সামনে দিয়ে স্কুলে যাচ্ছে, আবার স্কুল থেকে আসছে, কিন্তু মাঝখানের সময়টা ঠিক স্কুলে সে কি করতেছে খোঁজ খবর নিলে দেখতে পাবেন আপনার সপ্তম শ্রেণীর ছেলে সে কিন্তু নেশায় বিভোর, আর নবম শ্রেণীর মেয়ে সে কিন্তু প্রেমে আসক্ত। একটা মেয়ের ঠিক কতটা অধপতন হলে একটা মেয়ে পাঁচ থেকে সাতটা হারাম রিলেশনশিপে জড়াতে পারে, একবার চিন্তা করুন। একই সাথে তারা এগুলোকে গুনাহ মনে করতেছে না। শুধুই কি তাই, মেয়েরা কিন্তু বর্তমানে ব্যাপক সংখ্যক কিন্তু সিগারেট খাচ্ছে। এটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, সত্যি অবাক হওয়ার মতো একটি কথা যে মেয়েরাও কি সিগারেট খেতে পারে? একটা সময় কিন্তু আমরা শুনেছি শহরে কিন্তু এমনটা কিন্তু শুনেছিলাম, কিন্তু এখন যদি আপনি খোঁজখবর নেন তাহলে দেখতে পাবেন গ্রামেও কিন্তু ব্যাপক সংখ্যক কিন্তু নারীরা এসব সিগারেট খাচ্ছে। হ্যাঁ, ব্যাপক পরিমাণ শিক্ষার্থী খাচ্ছে। নবম দশম শ্রেণীর ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু একবার হলেও সিগারেট খাচ্ছে। এটি কিন্তু আমি জানতে পারি বিভিন্ন সূত্র থেকেই। এখন আর কয়টা ছেলে মেয়ের পারিবারিক ভাবে বিয়ে হয়? বেশিরভাগ ছেলে মেয়েরই কিন্তু বিয়ে হয় পালিয়ে কিংবা প্রেম করে বিয়ে হয়। একটা মেয়ে ঠিক কতটা অধপতন হলে সে এরকম সিদ্ধান্ত নিতে পারে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার এবং বাবা মাকে ছেড়ে দেওয়ার। এমনকি বাবা মাকে সে মনে করে না সে বাবা মা, তারা যে তাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে এটাও সে মনে করে না। ঠিক কতটা ঠিক অধপতন হয়েছে এসব ছেলে মেয়েদের। আজ থেকে পঞ্চাশ কিংবা একশো বছর আগে এসব অবৈধ প্রেম ভালোবাসাকে সমাজের চোখে কেমন করে দেখা হতো, মা বাবাই বা কেমন ভাবে দেখতো, তাদেরকে কি সহজে মেনে নিত? মেনে নিত না, সহজে মেনে তো নিতই না। এমনকি অনেককে সমাজচ্যুত করা হতো, অর্থাৎ সমাজ থেকে তাকে কিন্তু তাড়িয়ে দেওয়া হতো এরকম ভাবে যদি কেউ পালিয়ে যেত কিংবা অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত হতো। কেন তো সহজলভ্য হলো আমাদের সমাজ এরকম অবৈধ প্রেম ভালোবাসা? একটা সময় সন্তান প্রেম করে বিয়ে করলে তাকে ত্যায্য পুত্র কিংবা ত্যায্য কন্যা করা হতো, কিন্তু আজকের দিনে আজকের দিনে কি করা হয়? কিন্তু আজকের দিনে এসব বিষয় আর দশটা স্বাভাবিক ঘটনার মতোই স্বাভাবিকভাবেই দেখা হয়। এসব আমাদের মধ্যে এত বেশি সহজলভ্য করলো কারা জানেন? এসব আমাদের মধ্যে এত সহজলভ্য হলো কিভাবে? আমরা যদি আগেকার সিনেমাগুলো দেখি তাহলে কিন্তু দেখতে পাবো সেসব সিনেমার মধ্যে কি দেখানো হতো? সেসব সিনেমার মধ্যে দেখানো হতো নায়িকার বাবা পুরো সিনেমায় তাদের সম্পর্ক মেনে নিচ্ছে না। সেইখানে নায়িকার বাবা কিন্তু পুরো সিনেমার মধ্যে নায়কের বিরুদ্ধাচরণ করতো, অর্থাৎ তার কিন্তু বিরোধিতা করতো বিভিন্নভাবে। এরকম কাহিনী কিন্তু ছিল বেশিরভাগ সিনেমায়। কিন্তু এখন কি এরকম সিনেমা দেখতে পান? কিন্তু এখন এসব সিনেমা দেখা যায় না। কেন দেখা যায় না জানেন? কারণ তাদের যা শেখানো দরকার ছিল তা তারা শিখে ফেলেছে। অর্থাৎ এসব আর মানুষ এখন আর গেলে না, এসব আর মানুষ সিনেমা দেখতে চায় না। অর্থাৎ কিন্তু আমাদের সমাজ এগুলো নর্মাল হয়ে গেছে। তাদের যা শেখানো দরকার ছিল তারা তা শিখে ফেলেছে, তাদের যা বোঝানো দরকার ছিল তা কিন্তু আমরা বুঝে গিয়েছি। অর্থাৎ তাদের আর এসব সিনেমা বানানোর দরকার নাই। সিনেমার কাহিনী বদলে গেছে আর আমাদের মানুষের ভাবধারাও কিন্তু বদলে গেছে, অর্থাৎ আমাদের টেস্টও বদলে গেছে, আমাদের চিন্তা শক্তিও কিন্তু পরিবর্তন হয়েছে। অর্থাৎ এগুলোকে আমরা কিন্তু খুবই নর্মাল ভাবে দেখি এসব হারাম রিলেশনশিপকে। এছাড়াও বর্তমানে সোশ্যাল মিডিয়া তো আছেই, ফেসবুক টিকটকের মতো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন খুব সহজেই কিন্তু এসব খারাপ কাজ করতেছে ছেলেমেয়েরা। বড়দেরকে অসম্মান, শিক্ষকদের সাথে বেয়াদবি আর বাইক নিয়ে ঘোরাঘুরি, এসবই তাদের কাছে দুনিয়া। তারা এর বাইরে আর কিছু বোঝে না, তারা এর বাইরে আর কিছু চেনে না। তারা মনে করে এটাই দুনিয়া, অথচ তারা জানে না তাদের ভবিষ্যতে কি অপেক্ষা করতেছে তাদের জীবনে। মা বাবাদেরও উচিত সন্তান যা চায় তা কিন্তু তাকে না দেওয়া। সে যা চাবে আপনি যখন তাই দিবেন তখন সে কিন্তু রায় পেয়ে যাবে এবং আপনার কাছে কিন্তু বেশি বেশি জিনিস চাবে এবং সে কিন্তু বড়দের সাথে আরো বেশি বেয়াদবি করবে। এই জন্যই মা বাবাদের উচিত সন্তানকে ছোট থেকেই শাসন করা। বর্তমান ছেলেমেয়েরা কোথায় চলে গিয়েছে তা আপনি ভাবতেও পারবেন না। বর্তমান ছেলেরা শিক্ষকদেরকে মারতে যাচ্ছে, বড়দেরকে মারতে যাচ্ছে, কাউকে তারা বড়ই মনে করে না। এই হচ্ছে আমাদের যুব সমাজ, এই হচ্ছে এরা কিশোর গ্যাং। এখনই যুব সমাজের যে অবস্থা, জানি না সামনে আরো আমাদের জন্য কি কি অপেক্ষা করতেছে, কি কি ভয়ঙ্কর জিনিস আমাদের জন্য অপেক্ষা করতেছে, যেগুলো আমরা সহ্য করতে পারবো না, দেখতে পারবো না। পরিশেষে একটা কথাই বলবো, ফিরে আসুন, ফিরে আসুন ভাই, ফিরে আসুন বন্ধু। আপনি যে পথে যাচ্ছেন সেটি সঠিক নয়, আপনি বুঝতে পারবেন কিন্তু তখন সময় থাকবে না। সেই জন্য ফিরে আসুন, ফিরে আসুন দিনের পথে।